গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করেছি আজকে। আজকে ভাবলাম যে বৃহস্পতিবার মাছ টাছ রান্না করব, তার আগে স্নান করে ঘর মুছে পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। কেননা বৃহস্পতিবার দিন যদি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পুজো দেওয়া হয় কেমন একটা হয়, ওই জন্য সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপর সোজা রান্নাঘরে যাব। এটাই হচ্ছে আজকে করলাম। তো চলো এদিকে হচ্ছে ভোগের থালায় ঠাকুরকে আম কেটে দিয়েছি, দিয়ে আর হচ্ছে ফুল নিয়ে আসলাম ছাদের থেকে, আর বাইরে থেকেও কয়েকটা নিয়ে আসলাম। নিয়ে এই যে পুজোটা আমি দিয়ে দিচ্ছি। পুজোটা দিয়ে তারপরে হচ্ছে বাদবাকি কাজকর্মগুলো তো রয়েইছে। তো সকাল সকাল বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে পুজো টুজো দিয়ে তারপর সোজা চা নিয়ে চলে এসেছি। সকালবেলা চাটা না খেলে মনটা যেন কেমন করে। আর মেয়ের চা, আমার চা, আর হচ্ছে বরমশাইয়ের চা নিয়ে চলে এসেছি। আর হলো দুধ চাই করেছি সকালবেলা, কালকে দুধ ছিল একটু। সকালবেলা বরমশাই তেমন লিকার চা খেতে চায় না, আর মুখের স্বাদ অনুযায়ী সব চা খাওয়া, আর আমিও তেমন ভালোবাসি না, কিন্তু লিকার চাটাই শরীরের পক্ষে ভালো বলো। তো চলো আজকের মতো দুধ চাটাই খেয়ে নেই। আর ওদেরকে ডাকছি, এরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর মুখ ধোয়া, ব্রাশ করা, সকালে উঠে কাজকর্ম করছে, ওদের জন্য বসে রয়েছি। ওরা আসুক, চাটা খেয়ে তারপরে সোজা রান্নাঘরে যাব। আর চা খেয়ে বরমশাই বাজার করতে যাবে। চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, চাটা খেয়ে চলে আসলাম সোজা রান্নায়। বরমশাই স্কুলে যাবে, কি রান্না করব তো দেখো, মস্ত বড় একখানা কচু, এই কচুটা নিয়ে এসেছে। এই কচুটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব। কচু রান্না হবে, কচু। চলো কি দিয়ে কি রান্না করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এই কচুগুলো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে চাষ করে, চাষ করার কচু এগুলো। আর নিচের অংশটা, মাঝখানের অংশটা যে মানে আগার অংশটা, ওটা হচ্ছে ভাজা খেতে দুর্দান্ত লাগে। আর তারপরে হচ্ছে মাছ দিয়ে ঝোল খাও। আর এটা হচ্ছে ঘন্ট খাবো মাছের মাথা দিয়ে। রুই মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ পাইনি। যদি ইলিশ মাছ হতো মাছের মাথা দিয়ে কচুটা দুর্দান্ত লাগতো। তো চলো কি করব, রান্নায় যাই। তো দেখো এদিকে শোলা কচু আর আলু কেটে নিয়েছি, রুই মাছ দিয়ে ঝোল করব। কিছু দেবো না তেমন মশলা, আদা জিরে আর হচ্ছে লঙ্কা বাটা, এটাই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তবে হাতে পাটায় বেটে দিলে আরও মাছের ঝোলটা দুর্দান্ত খেতে হয়। তো চলো, সবসময় তো আর ইচ্ছেও করে না পাটায় বাটতে, তো মিক্সিতেই মশলাটা করে নিলাম। ফোড়নে দিয়েছি গোটা জিরে, একটুখানি গোটা গরম মশলা দিয়েছি আর তেজপাতা দিয়েছি ফোড়নে। তো লবণ হলুদ দিয়ে একটুখানি ঢেকে দেবো স্লো মিডিয়ামে, তারপরে হচ্ছে ভালো করে ভাজবো। আর এদিকে দেখো বন্ধুরা, মাছ ভেজে নিয়েছি, মাছের মাথা ভেজে নিয়েছি, আর হচ্ছে মাছের তেল ছিল, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। গরম ভাতে অসাধারণ লাগে আলু বেগুন দিয়ে তেলের চচ্চড়ি। তেলের চচ্চড়ি তোমরা কে কে খাও সেটা জানিও, আমার তো অসাধারণ লাগে খেতে, ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এদিকে দেখো আদা জিরে আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকটা সময় কষাবো, কষিয়ে ঝোল দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন কচুটা রস আছে অনেকটা, এই রসটা টানতে যতটা টাইম লাগবে, যতটা তারপরে হচ্ছে একদম জলটা যখন শুকিয়ে যাবে তখন কচুটা নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে দিয়েছি।
এইরকম করে কচু রান্না করলে দুর্দান্ত লাগে, গরম ভাতে আর কিছু লাগে না, এটাই যথেষ্ট। মেঘলা হয়ে একটা গুমোট গরম, উঠবে উঠবে করে করে উঠছে না রৌদ্রটা। তো বন্ধুরা রান্না বান্না হলো, গ্যাস পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে কড়াই মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, করে এখন ভাত খাবো। বরমশাই তো খেয়ে চলে গেছে, মেয়েও খেয়েছে, এখন আমি বাকি রয়েছি, খুব খিদে পেয়েছে। তো চলো এখন ভাতটা খাওয়া যাক, আর তরকারিটা দেখাই। তো চলো ভাত টাত খাই। তো বন্ধুরা ভাত টাত খেয়ে ঘন্টাখানেকের মতো শুয়েছিলাম। তারপরে যে বরমশাই স্কুল থেকে আসার সময় নিয়ে আসলো হচ্ছে মিল্ক শেক নিয়ে আসলো। এখন হচ্ছে এটা খাওয়া দাওয়া হবে। আর আমি শুয়েছিলাম, প্রচণ্ড গরম পড়েছে। আর এই যে দেখো, আর এই গরমের মধ্যে দুর্দান্ত লাগবে খেতে মিল্কশেকটা। চলো খাওয়া দাওয়া মিল্কশেকটা খাই, কেননা মেয়ের এটা খুব পছন্দের। কয়েকদিন গিয়ে খেয়েছি, ওই জন্য ওর বাবাকে বলছি বাবা নিয়ে আসতে। এই পড়া কয়টায়?
5:30।
5:30। বই গোছাইছো?
বই গুছাতে লাগবে না,
হ্যাঁ,
বই তো গুছানোই আছে।
বই গোছানো আছে? কি পড়াবে আজকে?
এটা যে বই নিয়ে যাবে সেই বই পড়াবে। ভিডিও করতেছে। হবে না কিন্তু এটা।
সোফার ওপরে কে বসে পড়তেছে ওখানে? পুতুলটা বসে পড়তেছে ওখানে সোফায়। হ্যাঁ, সোফার মধ্যে পুতুলটা বসে পড়তেছে আর তোমরা এখানে খেলতেছো।
ও ভিডিও গেম খেলতেছে, দেখতে পারো না?
শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে 6:30 নাগাদ। সন্ধ্যা প্রদীপ জ্বালালাম। মেয়ে পড়তে গেছে, ওরা টিউশনি পড়তে গেছে, বাড়িতে নেই, বড়মশাই ঘরে টিভি দেখছে। আর পড়াশোনা করে রেখে গেছে। বিকেলে দেখো এগুলো সব এখন উঠাবো, ওলট পালট, ওখানে বই, এখানে জিনিস সব অগোছালো হয়ে রয়েছে। এখন সব এখন গোছাবো, গুছিয়ে চা করব। চা করার পরে আজকে ইন্ডিয়া বাংলাদেশের খেলা আছে, আজকে খেলা দেখব। না, সরি, ইন্ডিয়া বাংলাদেশ না, আজকে হচ্ছে সেমিফাইনাল খেলা আছে লন্ডনের সঙ্গে আর হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে 8টার থেকে। তো চলো রান্নাবান্না, আজকে হচ্ছে কচুর ঘন্টটা করেছিলাম, বেশ দারুণ হয়েছিল খেতে। গরম ভাত করব ওটার সঙ্গে, আর হচ্ছে মাছের ঝোল রয়েছে। আর যদি কিছু সিদ্ধ টিদ্ধ দিতে হয় তাহলে সিদ্ধ টিদ্ধ দেবো। এটাই হচ্ছে রাতে রান্নাবান্না। আর সন্ধ্যায় আপাতত চা খাই, মেয়ে আসুক টিউশনি পড়ে, তারপরে দেখা যাবে। তো চলো এগুলো গুছিয়ে গেছে, রেডি করি, তারপরে আসছি। গরম পড়েছে ভালো, গুমোট একটা গরম, মনে হয় রাতে বৃষ্টি হবে। প্রতিদিন ভোরবেলা করে বৃষ্টি হচ্ছে। আর তো চলো চাটা খাই।
পুতুলগুলো কিনছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, বাসন কোসন মেজে এঁঠে পরিষ্কার করে মুখ ধুয়ে তারপরে ঘুমোতে আসলাম। আর বাংলাদেশের ইন্ডিয়া, বাংলাদেশ বলছি, ইন্ডিয়া আর ইংল্যান্ডের খেলা দেখব। ভিডিওটা শেষ করলাম। টাটা।